Xorel 20 কিভাবে ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Xorel 20 খালি পেটে খেতে হবে। Xorel 20 কিভাবে কাজ করে? Xorel 20 একটি প্রোটন পাম্প ইনহিবিটর। এটি পেটে অ্যাসিডের পরিমাণ কমিয়ে কাজ করে, যা অ্যাসিড সম্পর্কিত বদহজম এবং অম্বল থেকে মুক্তি পেতে সহায়তা করে। আপনি যদি Xorel 20 নিতে ভুলে যান, তাহলে Xorel 20 এর একটি ডোজ মিস করেন, তবে তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, আপনার পরবর্তী ডোজের সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। এটি একটি ভালো সহনীয় ওষুধ এবং দীর্ঘ সময়ের জন্য উপশম প্রদান করে। রাতে দেরি করে বা শোবার আগে খাওয়া এড়িয়ে চলুন। যদি আপনি জলযুক্ত ডায়রিয়া, জ্বর বা পেটে ব্যথা পান বা দূরে না যায়, তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি 14 দিনের জন্য এটি গ্রহণ করার পরও ভালো অনুভব না করেন, তবে আপনার ডাক্তারকে জানান, কারণ আপনি অন্য কোনো সমস্যায় ভুগছেন যার জন্য মনোযোগ। Xorel 20 এর দীর্ঘমেয়াদী ব্যবহার দুর্বল হাড় এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজগুলো ঘাটতির কারণ হতে পারে। পর্যাপ্ত খাদ্য তালিকায় ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম গ্রহণ করুন বা আপনার ডাক্তারের নির্দেশ অনুসারে তাদের সম্পূরক গ্রহণ করুন। আপনার যদি প্রস্রাব কমে যাওয়া, শোথ, পিঠের নিচের দিকে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি এবং ফুসকুড়ি বা জ্বর দেখা যায়, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এগুলো কিডনির সমস্যার লক্ষণ হতে পারে।